আর কয়েকদিন পরে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোতে রাতভর ঘুরে বেড়ানোর নির্ভয় দিলেন শিবনাথ। পূর্ব মেদিনীপুর জেলার আইন শৃঙ্খলা বজায় রাখতে রাস্তায় মহিলাদের সুরক্ষার জন্য সারা জেলা জুড়ে জেলা মহিলা পুলিশের নজরদারিতে তৈরি হয়েছে উইনার্স টিম। সেই টিম হলদিয়া, তমলুক, এগরা, কাঁথি এলাকার উইনার্স টিমের অভিযান চলছে। বিশেষ করে হলদিয়া শিল্পাঞ্চল এবং সৈকত শহর দীঘা এলাকার এই টিম নজরদারি করছে। এই টিম বিগত কয়েক বছর আগের থেকে হলদিয়া শিল্পাঞ্চলে চালু হয়েছিল। আরজিকর কাণ্ডের মতো আর যেন এই ধরনের ঘটনা না ঘটে সেই জন্যই বিভিন্ন এলাকায় এই টিম নজরদারি করছেন। হলদিয়াতে শিল্পের দেবতা বাবা বিশ্বকর্মাকে দেখার জন্য শত শত গাড়ি নিয়ে ভিন রাজ্য থেকে কারখানা এবং প্রতিমা দেখার জন্য পুজো মণ্ডপে ছুটে আসে। আর সেই জন্যই পুজো কর্মকর্তারা মণ্ডপ এবং আলোর রোশনায় ভরে ওঠে প্রত্যেকটি পুজো মণ্ডপ। পুলিশের নজরদারি, স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন দলীয় কর্মীদের দেখতে পাওয়া যায় রাস্তা সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য। সকলকে শিল্প শহরের মণ্ডপ এবং প্রতিমা দেখার নির্ভয়ে ঘুরে বেড়ানোর আশ্বাস দিলেন পূর্ব মেদিনীপুর জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক শিবনাথ সরকার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমি বলি আপনাকে যে আর কয়েকদিন পরেই এখানে হলদিয়াতে বিশ্বকর্মা পূজা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই পূজা সম্পন্ন হয়। তো সেক্ষেত্রে আমরা এই যে উইনার টিম মহিলাদের, এই মহিলা উইনার টিম তারা ব্যাপকভাবে বিভিন্ন জায়গাতে তারা ঘুরে বেড়াচ্ছেন। নদীর ধারে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে গিয়ে যে সমস্ত মহিলারা থাকেন তারা কটার সময় বাড়িতে ফেরেন, কোনো অসুবিধে যাতে না হয় তাদেরকে ফোন নাম্বার দিয়ে আসা, তাদেরকে আশ্বস্ত করা এবং আশেপাশে যে সমস্ত মানুষজন তারা আসেন তাদেরকেও আশ্বস্ত আশ্বস্ত করা, এটা আমরা ভীষণ ভালো লেগেছে আমাদের। এবং এই উইনার টিম আজকের ব্যাপকভাবে তারা কাজ করছেন, বিশেষ করে অভয়াকাণ্ডের পরে, যাতে কোনো রকমভাবে কোথাও গণ্ডগোল না হয়, কোথাও কোনো শান্তি বিঘ্নিত না হয়, সেই কারণের জন্যে এই প্রশাসনিক তৎপরতা। আর তার সঙ্গে সঙ্গে বিশ্বকর্মা পূজাকে যাতে ভালো করে আমাদের এখানে হতে পারে, কারণ এই বিশ্বকর্মা পূজা উপলক্ষে বাইরে থেকে বহু মানুষ বিভিন্ন ধরনের আপনার যানবাহন থেকে আরম্ভ করে অন্যান্য এতে তারা এখানে এসে পৌঁছন। এখানে তারা সারাদিন থাকেন, রাত্রিতে থাকেন এবং বিভিন্ন যে পুজো মণ্ডপে যে আনন্দ উৎসব টুৎসব হয়, যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেগুলোকে তারা দেখেন, দেখে তারপরে তারা ফিরে যান। এটাকে যাতে সুচারুরূপে করা হয় সেই কারণের জন্য এখন থেকে প্রশাসনের এই তৎপরতা শুরু হয়েছে বলে আমরা জেনেছি। আমরা এই তৎপরতাকে অভিনন্দন জানাই এবং আশা করি হলদিয়ার যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্য বজায় থাকবে এবং হলদিয়ায় আপাত যে শান্তি, আপাত যে শৃঙ্খলা, সেগুলো বজায় থাকবে।
আপনার নাম?
নমস্কার, শিবনাথ সরকার, সাধারণ সম্পাদক, তমলুক সংসদীয় জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।